মাজার জিয়ারত করা যাবে কিন্তু মাজারে যে সেজদা দেয়া যাবে আল মাইয়ু ফিল কাবার কাল গারি কুফিল বাহার সাতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যেমন অসহায় মরে গেলে মানুষটা তার চেয়েও বেশি অসহায় সে আপনারে কি দিবে আপনি বরং দিবেন যে সালাম দিবেন আসসালামু আলাইকুম আহ্লা দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আনতুম লানা সালাফ নাহনু লাকুম তাবা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিন মিন্না ওয়াল মুস্তাখিরিন এই দোয়াগুলো পড়বেন তার জন্য ফাতিয়া পাঠ করবেন দোয়া করবেন তার কবরের রাজাবকে মাফ করে দিবে কে আল্লাহ তো আপনার দোয়ায় ওর কবরের আজাব মাফ হয় ও আপনারে কি করবে এগুলো না বুঝে লোকজন মাজারে যে লাল শালু দেয় আগরবাতি দেয় মোমবাতি দেয় ছাগল দেয় গরু দেয় টাকা দেয় পয়সা দেয় আছে না নাই সন্তান হয় না সন্তানের জন্য যায় মেয়ে আছে ছেলে হয় না এরকম আসলে নাই মাজারে গেলে সন্তান পাওয়া যায় মাজারে না গেলে সন্তান পাওয়া যায় না সন্তান দেয় কে মাজারে না গেলে যদি সন্তান না হতো ছাগলের যে বাচ্চা হয় ছাগল কোন মাজারে যায় গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করে আকল খাটালেই বুঝা যায় চিল্লা এখন ঠিক কিনা এজন্য মাজার কেন্দ্রিক ভণ্ডামিকে কোনোভাবেই প্রশ্রয় দেয়া যাবে আমরা একজনকে সেজদা করি চিল্লাই বলেন তো তিনি কে এটার নাম তহিদ এটার নাম কি তৌহিদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম যে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই মেরি রশি ধরে আল্লাহর পথে ওই না মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে না নামের বাতি জেলে দেখি আর মোকাম বলো মোহাম্মদের নাম পড়েন সবাই তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কলাম বলো মুহাম্মাদের নাম সুবাহ পড়েন এটার নাম তাও হিদ এক আল্লাহ বিশ্বাসী হওয়া এক আল্লাহর কাছে চাওয়া বিপদে আপদে সকালে বিকালে সব সময় আমরা একজনের কাছে যাইব। তিনি কে আপনার যত চাওয়া আছে সব পাওয়াকে যদি তিনি পাওয়াতে রূপান্তরিত করে আপনার যা লাগবে সব যদি সবাইকে সব দিয়ে দেয় তারপরও তার ধন কিছু কমবে কি বিশাল ধন মালিক কি ক্ষমতার মালিক কি মর্যাদার মালিক এই দামি আল্লাহরে রেখে দিয়ে আমরা মাজারে যে শেষ দাদি মাজারে